নমস্কার, আজকের ২১শে সেপ্টেম্বর ২০২৫ সাল রাশিফল নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমে আলোচনা করব mesh rashi নিয়ে। আত্মবিশ্বাস এবং বড় সিদ্ধান্ত বিশ্বাসের দ্বারা বড় সিদ্ধান্ত লাভ করবেন আজকে। লাকি নাম্বার হলো ১, লাকি কালার হলো লাল। বৃষ রাশি হঠাৎ করে লাভবান হতে পারেন। লাকি নাম্বার হলো ৪, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশি প্রেমে ভুল বোঝাবুঝি হবে। লাকি নাম্বার হলো ৭, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি আত্মীয়দের সাথে মিলমিশ হবে। লাকি নাম্বার হলো ২, লাকি কালার হলো সাদা। সিংহ রাশি সামাজিক মর্যাদা বাড়বে। লাকি নাম্বার হলো ৯, লাকি কালার হলো সোনালি। kanya rashi নতুন কাজের সুযোগ আসবে। লাকি নাম্বার হলো ৪, লাকি কালার হলো নীল। brishik rashi, তুলা রাশি পরিবারের আনন্দ বাড়বে, পারিবারিকভাবে আপনারা সুখে থাকবেন। লাকি নাম্বার হলো ৬, লাকি কালার হলো গোলাপি। তুলা রাশি পারিবারিক আনন্দ থাকবে। লাকি নাম্বার হলো ৬, কালার হলো গোলাপি। brishik rashi ব্যবসায় সাফল্য লাভ করবেন। লাকি নাম্বার হলো ৫, লাকি কালার হলো কালো। ধনুরাশি শিক্ষায় মনোযোগ বাড়বে। লাকি নাম্বার হলো ৩, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি মানসিক শান্তি বাড়বে। লাকি নাম্বার হলো ২, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি পুরনো সমস্যা মিটে যাবে। লাকি নাম্বার হলো ৪, লাকি কালার হলো আকাশি। মীন রাশি শুভ সংবাদ পাবেন। লাকি নাম্বার হলো ৫, লাকি কালার হলো সাদা। নমস্কার, ভালো থাকবেন। আর বেল আইকনটি টিপতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক করুন।